উনিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারের তেরোশো বুথ দখল করে তিন লক্ষ ভোটে পয়লা ভাইপো জিতেছে। ডায়মন্ড হারবারে একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে ছ থেকে আটজন বিজেপি কর্মী, বিশেষ করে শিডিউল কাস্ট সম্প্রদায়ের লোক, তাদেরকে খুন হতে হয়েছে তৃণমূলের গুন্ডাদের হাতে। ছটা সিবিআই কেস এফআইআর হয়েছে শুধু ডায়মন্ড হারবারে একুশ সালের পরে। এবং ডায়মন্ড হারবারে পঞ্চায়েত নির্বাচনও এবারে সবচেয়ে বেশি লুট, গণনা কেন্দ্র লুট আপনারা দেখেছেন। তাই ডায়মন্ড হারবার মডেল মানে নাৎসিজম, ডায়মন্ড হারবার মডেল মানে ফ্যাসিবাদ, ডায়মন্ড হারবার মডেল মানে একনায়কতন্ত্র, ডায়মন্ড হারবার মডেল মানে লুটের ভোট আর খুন, ধর্ষণ, অত্যাচার।
কিসের ভিত্তিতে তাহলে এই পুরস্কার? কিসের ভিত্তিতে এই পুরস্কার? বিরোধীদেরকে আটকে রাখার জন্য?
না না, আপনার আপনি যে কোম্পানির মানে মিডিয়া গ্রুপের যে রিপোর্টার, সেই গ্রুপের মালিক যদি বলে যে আমি নিজেই নিজেকে পুরস্কৃত করলাম, আমার টিআরপি সবচেয়ে বেশি, সেলফ ডিক্লেয়ার, এটা তো তাই। এখানে পিসি আর ভাইপো দুজন মিলে সরকার চালাচ্ছে, কার্যত পুলিশ নিয়ন্ত্রণ করে ভাইপো। তাই পুলিশ মন্ত্রী তার পরিবারের ভাইপোকে খুশি করার জন্য, কারণ ভাইপো নাকি গত দু মাস কথা বলছে না পিসির সঙ্গে, কার্শিয়াংয়েও নাকি মুখামুখি হয়নি, এটা অন্য কি আছে জানি না, একটা তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী হওয়ার ব্যাপার আছে, না বাড়াচ্ছে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে তো অনেক খোঁজখবর থাকে। একটা চাপ আছে যে ভাইপো বলছে তুমি রিটায়ার করে যাও, আর পিসি বলছে যে না এখনই রিটায়ার করার জায়গায় আমি নেই, এরকম একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা থাকার জন্য পিসি বা স্বরাষ্ট্রমন্ত্রী ভাইপোকে পুরস্কার করেছে, নিজেদের পুরস্কার নিজেরা নিয়েছে, সেলফ ডিক্লেয়ার। অতএব এটা নিয়ে আলাদা করে কারোর ইন্টারেস্টও নেই। এটা নিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে নিয়ে কেউ হই হই চই চই রই রই করছে না।
টুকরে গ্যাং নিয়ে প্রশ্ন করলেই মেজাজ হারাচ্ছেন ইন্ডিজোটের নেতারা, অধীর থেকে শুরু করে কৌস্তুভ চ্যাটার্জি, তারা মেজাজ হারাচ্ছেন টুকরে গ্যাং।
কালকে কৃষক মোর্চার যে সভা রয়েছে,
এরা দেশ বিরোধী, কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল, এবং এরা যাদবপুর ইউনিভার্সিটি, জেএনইউ এইসব লোককে নিয়ে গোটা দেশের জাতীয়বাদ, রাষ্ট্রপ্রেমকে এরা নষ্ট করতে চায়। এদের উদ্দেশ্য হচ্ছে আমরা সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেব এবং দেশের মধ্যে যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশ করতে চায় সেই বিচ্ছিন্নতাবাদী শক্তিকে আমরা মদত দেব। এদের এখন ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, যে কোনোভাবে নরেন্দ্র মোদীকে হাঁটাতে হবে। এই জন্য নরেন্দ্র মোদীকে সরানোর জন্য যত নিচে নামতে হয় এরা নামবে, নামার চেষ্টা করছে, তো বুমেরাংও হচ্ছে। তার মধ্যে আপনি দেখেছেন করুণানিধির নাতিকে, সনাতনকে ধ্বংস করে দেব, তার ফল তো হাতে নাতে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান দিয়েছে। তারপরে রাহুল গান্ধী কাস্ট সেন্সাস করব, মাইনরিটিদেরকে ভয় দেখাবো যে বিজেপি এলে তোমাদের বিপদ, আর নন মাইনরিটি মানে বিশেষ করে সনাতন হিন্দুদেরকে জাত পাতের ভিত্তিতে ভাগ করে দেবো। This is their aim and object. এবং মূল উদ্দেশ্যটা হচ্ছে যে যেভাবেই হোক নরেন্দ্র মোদীজিকে এবং বিজেপিকে ক্ষমতা থেকে বাইরে রাখা, কিন্তু এটাতে সফল হবে না। এটা যত করছে রাষ্ট্রবাদীর সংখ্যা তত বাড়ছে এবং রাষ্ট্রবাদীরা তত ইউনাইটেড হচ্ছে। আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, গতকাল তারা একটা অর্ডার বের করেছে যে কোনো দেশবিরোধী স্লোগান দিলে কুড়ি হাজার টাকা ফাইন দিতে হবে ক্যাম্পাসের মধ্যে। এই জিনিস দেখার জন্য আমাদের পঁচাত্তর বছর স্বাধীনতার ওয়েট করতে হয়েছে। এটা সকলকে ফলো করা উচিত। আমি নিজে যাদবপুরে যুব মোর্চার প্রোগ্রাম থেকে ফেরার সময় ওদের চরিত্র এবং ওদের স্বরূপ দেখেছি। সেদিনকে আমি হাইকোর্টে গেছিলাম যে প্লিজ ইন্টারফেয়ার, এখানেও এনআইএ দরকার আছে। আজকে ললিত ঝায়ের ইস্যুর পরে প্রমাণ হয়েছে যে সেদিনকার আমার বক্তব্য সঠিক ছিল।
আজকে কুণাল ঘোষ বলেছেন যে দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূল ভাঙবে না, কি বলবেন?
আমি এরকম চোর ডাকাতদের কথার উত্তর দিই না, দেব না।
দাদা, যশোর রোডের সম্প্রসারণের কাজ
আমি নর্দমার কীটের কথার উত্তর দিই না, দেব না।
দাদা যশোর রোডের সম্প্রসারণের কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে।
বলছে যারা সনাতনী ধর্মী ধর্ম যারা করেন তারাই বাইরে থেকে জঙ্গি নিয়ে এসে নাশকতা করাচ্ছে।
যারা
যারা সনাতনী ধর্ম করেন, তথাকথিত যারা সনাতনী ধর্ম করেন।
উনি কি ধর্ম পালন করেন? উনি নিশ্চিত নাস্তিক। এই ধরনের সনাতন বিরোধী কথা যত বলবে, চব্বিশ তারিখে গীতা পাঠের দিন লক্ষ লক্ষ লোক শঙ্করাচার্যজি আর নরেন্দ্র মোদীজিকে সামনে রেখে প্রমাণ করে দেবে মুনি ঋষির দেশ এই পশ্চিমবঙ্গ, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী বিবেকানন্দের ভূমি, মা সারদামণির মাটি। এই মাটিতে প্রণবানন্দ জন্মেছেন, লোকনাথ বাবা ব্রহ্মচারীর মাটি। এই মাটিতে সঠিক উত্তর সনাতনীরা দেবে চব্বিশ তারিখ।
আগামীকাল সাঁইথিয়ার সভা আপনার এবং তার আগে
সম্প্রসারণের কাজ বন্ধ রয়েছে, যশোর রোডের সম্প্রসারণের কাজ বন্ধ রয়েছে, জমি অধিগ্রহণ নিয়ে এখন ভয়। এখন প্রশ্ন হচ্ছে, আন্দোলনের নাম করে এই ললিতদের কি উচ্চতি বা উন্নয়নে বাধা?
এটা তো পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গে হয়। মমতা ব্যানার্জি তার পার্টির নেতাদেরকে বারুইপুরের খবর নেন কি ঘটেছে, তার দলের নেতাদের প্রোটেকশন দিতে পারছে না।
শুভেন্দু,
লুম্পেনদের হাতে পুরো রাজ্যটা চলে গেছে, এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
আগামীকাল সাঁইথিয়ার সভার আগে এক মিনিট,
দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে দিল্লি যাচ্ছে।
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো কোনো মিডিয়া দেখাচ্ছে যে এই প্রথম, এর আগেও গত বছর তৃণমূলের সাংসদরা সংসদ অফিসে সতেরো জন সাংসদ মিলে মোদিজির সঙ্গে মিট করেছিল, এবং যারা মোদিজিকে গালাগালি করে মাইকে পশ্চিমবঙ্গের মাটিতে এসে, তারা মোদিজির সামনে হাত জোড় করে কি করুণ অবস্থায় দাঁড়িয়েছিল লোক দেখেছে। আমি একটা কথা বলতে পারি, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, এটা নিয়ে বাংলার মানুষের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের মন্ত্রী গিরিরাজ সিং ক্রিস্টাল ক্লিয়ার বলে গেছেন যে আগে ভ্রষ্টাচারীদের জেলে যাবে, তারপরে টাকা নেবে।
আগামী।
টাকা যা চলে গেছে সাইফন হয়ে, একশো দিনের কাজ বলুন, আবাস বলুন, টাকা উদ্ধার করে দিতে হবে। দেশের টাকা, ট্যাক্সের টাকা। আর জেনুইন কোনো লোকের যদি টাকা প্রাপ্য থাকে, তারা ওয়েট করুক, তাদেরকে কাগজপত্র গুছিয়ে রাখুক। আগে ভ্রষ্টাচারীদের কাছ থেকে টাকা উদ্ধার এবং জেলে পাঠানো হোক, সাথে সাথে তাদের পেমেন্টও তারা পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আগামীকাল সাঁইথিয়ায় আপনার সভা, তার আগে শহর জুড়ে দুর্নীতিমুক্ত এবং চোরমুক্ত বিজেপি চাই বলে পোস্টার, এটাই কি বলবেন?
ও তৃণমূলের লোকরা
আজকেও চুঁচুড়াতে পোস্টার করেছে আপনাকে চোর কটাক্ষ করে।
না না, কে চোর সবাই জানে, আর আমাকে জিজ্ঞেস করতে হবে না কে চোর, কে চোর, চোরকে, চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে।
আপনি একটু আগে বলছিলেন যে পিসি।
শুভেন্দু দা, আমরা দেখতে